রাজ্যসভার সাংসদ বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, অনুপ্রবেশের বিষয়ে বামফ্রন্টকেও ছাপিয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। এই সমস্যাকে জিইয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। সেজন্যই এই রাজ্য জঙ্গিদের আস্তানা হয়ে উঠেছে।
পশ্চিমবঙ্গকে প্যাসেজ হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে আইএসআইএস এর এজেন্ট গ্রেপ্তার করা হয়েছে। সাম্প্রতিক বিস্ফোরণ যেটা ঘটেছে তার সঙ্গেও পশ্চিমবঙ্গের একটা সম্পর্ক যোগসূত্র বেরিয়ে এসেছে। ছাব্বিশ এগারো যে বিস্ফোরণ হয়েছিল সেখানেও আজকে আমাদের যে মোবাইল ফোন বা সিম কার্ড সংগ্রহ করার জন্য মৌলালির পাশের একটি দোকান থেকে, সেটাও অতীতে এসেছে। কার্যত এটাকে একটা প্যাসেজ হিসেবে ব্যবহার করে সারা ভারতবর্ষে জঙ্গি সন্ত্রাসবাদীরা তারা তাদের মডিউল স্লিপিং সেলকে বাড়িয়ে যাচ্ছে। আর আমাদের এখানে সরকার নির্বিকার আছে। বাইশশো কিলোমিটারের বেশি একটা পোরাস বর্ডার, একটা ওই বিএসএফ এর দিয়ে তো সেটা সম্ভব নয়। একটা অবৈজ্ঞানিক পোরাস বর্ডার, চারশো কিলোমিটারের বেশি জায়গায় যেখানে কাঁটাতারের বেড়া নেই, যার মাঝখানে নদী আছে, ওয়াটার বডিজ পুরো, তো সেখানে দাঁড়িয়ে কি করে অনুপ্রবেশ আটকাবেন যদি যদি রাজনৈতিক ঐকমত্য না থাকে, জনসচেতনতা না থাকে, সেন্ট্রাল ফোর্সেস, সেন্ট্রাল এজেন্সিস এবং রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তর, বিশেষ করে পুলিশ এবং তাদের ইন্টেলিজেন্স দপ্তর যদি যৌথ উদ্যোগে না কাজ করে।